কারণ আমি যে সময়টুকু উল্লেখ করেছিলাম এত অল্প সময় এর মধ্যে সব কিছু প্রার্থী করার সম্ভব ছিল না তারা সেই অসম্ভবকে সম্ভব করেছেন সবাই মিলে এবং সবার উদ্দেশ্যে এবার একটা আড্ডা আজকে এটা কোনো যাত্রার শুরু এটা কাজে লাগাতে থেকে আরো নতুন নতুন কিছু প্রশ্ন আসবে নতুন সুযোগ সুবিধার কারণ হবে আপনারাও একটা

কাজে লাগে এবং আপনারা স্বস্তি পান এখানে এখানে আসলে আর কিছু চিন্তা করতে হবে এবার আমি আর আমরা নিয়ে যাবে যেখানে যাওয়ার বাকি সব ব্যবস্থা কাউকে দুশ্চিন্তার মধ্যে যোগাযোগ যা করতে হয় এখানে বসে করবেন এখানে বিমানবন্দরে আনুষ্ঠানিকতা আছে যেগুলো করতে হয় সেগুলোও করবেন যাতে করে সহজে আমি যান আপনার মাথার থেকে দুশ্চিন্তার হাতটা তুলে দেওয়া হল এটার উদ্দেশ্য সেই যাত্রা হলো আজকে আমরা খুবই আনন্দিত তারা যারা এই কাজ স্তমে সংশ্লিষ্ট ছিলেন তারা সবাই অত্যন্তভাবে কাজ করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই সফল হোক সুন্দর হোক আপনাদের এই অভিজ্ঞতা আপনারা অন্য করে বলবেন এবং কি অসম্পূর্ণতা আছে এর মধ্যে সেটাও বলবেন সম্পূর্ণ সম্পূর্ণভাবে কি করেছে অসম্পূর্ণতা কথা আমরা না বলি অসম্পূর্ণতার কারণে বলবেন যাতে করে ক্রমে ক্রমে একেবারে আপনার সাথে যে লক্ষ্যই একটা জিনিস যা মনের চেয়েছিল সব এখানে বাগর্শ এইটা যেন হয় এবং এটাকে যত আরামদায়ক করা যায় যত স্বস্তিদায়ক করা যায় সেটাই হবে আমাদের উদ্দেশ্য সবাই মিলে কাজ করে এটার প্রতি আমরা সবাই নজর দিয়েছি আশি নন্দ্র সাহেব অবশ্যই বললেন মন্ত্রণালয় দায়িত্ব উনি খুব আগ্রহ করে এটা এটা অনেকে মনে করেন এটা কি কাজ আছে উনি বলছিলেন অনেক কাজ আছে আমাকে দেন এটা খুশিটা আগ্রহ করে নিয়েছেন এটা প্রথম নমুনা আপনাদের এটা করতে অনেকদিন সময় লেগেছে আরো করে বাইরে তিন মাস লেগেছে এই কাজ করতে প্রথম দিন থেকে এই চারটা চলেছিলেন আজকে যেসব বন্ধু গেছে আমাকে সবার আনন্দ লাগছে তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চারটা শুভ ধন্যবাদ